বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিন। আমরা কিভাবে আপনি এখানে আবেদন করবেন, আবেদনের সকল প্রণালী বা প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনাদেরকে দেখাবো এখানে কতটি ক্যাটাগরিতে কতটি জনবল নিয়োগ করা হবে। এখানে সব মিলে পঞ্চাশটি ক্যাটাগরি রয়েছে। পঞ্চাশটি ক্যাটাগরিতেই আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার কথা যদি বলি তাহলে অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। তিনশত সাত পদে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই লিঙ্কের সাহায্যে আপনি আবেদন করতে পারবেন, যেখানে আট নভেম্বর অ্যাপ্লাই শেষ হচ্ছে। বিমান বাহিনী সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর। তো প্রথম থেকে আমরা শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ যে ক্যাটাগরিটি আয়া এবং পরিচ্ছন্নতা কর্মী, ওয়াচম্যান, সহকারী বাবুর্চি, মালি, water carrier, water up, mess waiter, বাবুর্চি, লস্কর ওয়ার্ড বয়, লস্কর অ্যান্টি ম্যালেরিয়া। দেখতে পাচ্ছেন এখানে সব মিলিয়ে পঞ্চাশ ক্যাটাগরি রয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি হলো তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইট, এখান থেকেই আপনাকে আবেদন করতে হবে। চলুন দেখে নিব কিভাবে আপনি আবেদন করবেন। তো এখানে কিন্তু সকল এ টু জেড ইনফরমেশন পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এখানে যে অ্যাপ্লাই অনলাইন নামক একটি আপনাদের মাঝে ইন্টারফেস শো করছে, দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত আপনাকে আবেদন করতে হবে। চলুন আমরা আপনাদেরকে অন্য একটি ভিডিওতে অনলাইন অ্যাপ্লাই সংক্রান্ত সকল তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তী আপডেট বা সার্কুলার আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন।